জনপ্রিয় অনলাইন টিভি চাটগাঁ টিভির 10,000 ফলোয়ার পূর্ণ হওয়া উপলক্ষে অফিসে কেক কাটা ও মিষ্টিমুখ করানো হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন চাটগাঁ টিভির চেয়ারম্যান ও বিশিষ্ট মানবাধিকার নেতা আলহাজ আক্তার উদ্দিন রানা, টিভির ভাইস চেয়ারম্যান ও বাংলাদেশ মানবাধিকার ফোরাম চট্টগ্রাম বিভাগীয় কমিটির সভাপতি জিএম মাহবুব হোসেন, টিভির পরিচালক ও বাংলাদেশ মানবাধিকার ফোরাম চট্টগ্রাম বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক হাজী বাহারুদ্দিন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন সংগঠক মানবাধিকার নেত্রী অধ্যক্ষ জেসমিন আফরোজা, মোহাম্মদ জসিমউদ্দিন, অ্যাডভোকেট ইকবাল হোসেন পটল, বাকলিয়া থানা যুবদলের নেতা মোহাম্মদ রাশেদ, বাকলিয়া থানা যুবদলের সংগঠক মোহাম্মদ আলমগীর, টিভির staff reporter Ratan Barua, video news editor Tamal ও ক্যামেরা পার্সন মোহাম্মদ রমজান।
আঁরার চাটগাঁ টিভি যে এত দূরে আগাই যাবে, মাশাআল্লাহ। অনরার সহযোগিতায় কামনা গরি এবং কি গইত্তে লাইগ্গুন। ইয়ে নাই আঁরার দিয়ে যে এতিক্কিন ফলোয়ার বাইজ্জে, অনরা এই দর্শকর উদ্দেশ্যে আঁই কিছু হতা হইতাম চাই। আঁরারা যে চাটগাঁ টিভিরে সামনে এগিয়ে যাইবাল্লাই বুলিয়েনে অনরার সহযোগিতা আঁরা সব সময় কামনা গরি।
এ সময় অতিথিরা চাটগাঁ টিভির সকল দর্শক, শ্রোতা, বিজ্ঞাপনদাতা, প্রতিনিধিদের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আঁরা গত 25শে জুলাই চাটগাঁ টিভির ওপেনিং গরি, কিন্তু আঁরা 27শে জুলাইত্তুন আঁরা সম্প্রচারত যাই। আজিয়া অক্টোবরর 26 তারিখ, 25 তারিখ, 3 মাসত অনরার অক্লান্ত, দর্শক অকলর অক্লান্ত ভালোবাসা, অক্লান্ত সাপোর্টিং এর কারণে আঁরা অল্প সময়ের ভিতরে 10,000 ফলোয়ার সৃষ্টি গরিত ফাইজ্জি। ইয়ান আঁরার যারা কুশীলব আছে, যারা আঁরার সংবাদ সংগ্রহ করে এবং যারা বিভিন্নভাবে এই সংবাদ ইন অনরার সামনে উপস্থাপন, দর্শকের সামনে উপস্থাপন করেন, তারার আক্রান্তিক প্রচেষ্টা এবং শ্রমে আজ আঁরা অল্প সময়ের ভিতরে দর্শক অকলর মনে স্থান লইত ফাইজ্জি, ইয়ান আঁরা বড় সফলতা বলে চাটগাঁ টিভির আমি মনে করি।
দর্শকর যে ভালোবাসা নিয়েরে 3 মাসের মধ্যে আঁরা 10,000 ফলোয়ার যে আল্লাহ আঁরা উত্তীর্ণ অই আল্লাহ সর্বপ্রথম মহান রব্বুল আলমীর দরবারে শুকরিয়া গরির এবং যারা আঁরার এই ফলোয়ার আঁরার টিভি চাইয়েরে আঁরারে সহযোগিতা গরিয়ে দর্শকর কাছে আঁরা কৃতজ্ঞতা প্রকাশ গরির। বলতে আঁরার এক্কান সমাজসেবার মতো ইয়ান। ইয়ান আঁরা একটা সেবা হিসেবে বাছি লগি, একটা সমাজসেবা হিসেবে ইবারে আঁরা মানুষর দোরগোড়াত পৌঁছাইতে থাকিম বলি এক্কান আশা করি। তো আজ এই 3 মাসের মধ্যে যে আল্লাহর রহমতে যে মানুষের যে ভালোবাসা এবং সহযোগিতা আঁরা ফাই, ইয়ান আল্লাহ আঁরা আবার চাটগাঁ পরিবারের পক্ষত্তুন তারার কাছে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। দর্শক আছন, অনরা আঁরার পর থাইবেন, আঁরার টিভির নিউজ চাইবেন এবং বন্ধু বান্ধব চাইবার উৎসাহিত করিবেন এবং আঁরার টিভির পেজরে ফলো করিবেন। আঁরা কমার্শিয়াল হিসাব নয়, আঁরা সমাজসেবা হিসেবে লই অনরা যে কোনো অনুষ্ঠান আঁরার যদি টেলিফোন গরন, আঁরা অনরার হাছে হাজির অইয়ুম।
News desk, Chatga TV.